সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আইএফআইসি ব্যাংকের আমার অ্যাকাউন্ট অর্থাৎ এক অ্যাকাউন্টে সঞ্চয় এবং লোন সুবিধা সম্বলিত অ্যাকাউন্টটি নিয়ে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশে এই প্রথম আইএফআইসি ব্যাংক নিয়ে এলো আমার অ্যাকাউন্ট, যা সঞ্চয় এবং লোন সুবিধা সম্বলিত একটি অনন্য অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে এমন সব আকর্ষণীয় সুবিধা রয়েছে যা একাধিক অ্যাকাউন্ট পরিচালনার খরচ ও ঝামেলা থেকে মুক্ত রেখে আপনার ব্যাংকিং অভিজ্ঞতাকে করবে আরও আনন্দময়। অন্যান্য যে কোনো অ্যাকাউন্টের চেয়ে এই অ্যাকাউন্ট পরিচালনা করা অত্যন্ত সহজ এবং সাশ্রয়ী। এ পর্যায়ে আমার অ্যাকাউন্টের সুবিধাসমূহ জেনে নেব। এক অ্যাকাউন্টে সঞ্চয় এবং লোন সুবিধা পাওয়া যাবে। ক্লাব ভিত্তিক আকর্ষণীয় মুনাফার হার, যত সঞ্চয় তত আয়, দৈনিক হিসেবে সুদ গণনা করা হয় এবং মাসিক প্রদান করা হয়। একই কার্ড ডেবিট এবং ক্রেডিট কার্ডের সুবিধা পাওয়া যাবে। যে কোনো এটিএম বুথ থেকে অনায়াসে টাকা উত্তোলন করা যাবে। এক চেক বই দিয়ে সঞ্চয় এবং ওভারড্রাফটের টাকা তোলা যাবে। ক্রেডিট কার্ডের উত্তম বিকল্প, কারণ যে কোনো ক্রেডিট কার্ডের চেয়ে কম সুদে ঋণ পাওয়া যাবে। ফলে এটি ক্রেডিট কার্ডের বিকল্প হিসেবে অলরেডি গ্রাহকদের আকৃষ্ট করেছে। এক্ষেত্রে কোনো লুকানো চার্জ নেই। এ পর্যায়ে দেখে নেব কী ধরনের প্রয়োজনীয় কাগজপত্রের প্রয়োজন হবে আমার অ্যাকাউন্টে খুলতে। আবেদনকারীর 3 কপি ছবি, নমিনির 1 কপি ছবি, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সংস্থার কাছ থেকে পরিচিতিপত্র ও অন্যান্য কাগজপত্রের প্রয়োজন হতে পারে। আপনি চাইলে ঘরে বসে খুব সহজে আমার অ্যাকাউন্টটি অনলাইনে খুলতে পারবেন। ওভারড্রাফট সুবিধার জন্য প্রয়োজনীয় যে কাগজপত্রের প্রয়োজন পড়বে: আবেদনকারীর 1 কপি ছবি, টিআইএন এর ফটোকপি, ব্যাংক স্টেটমেন্ট, বেতনভোগী এবং স্বকর্মজীবী ব্যক্তিদের জন্য 6 মাস এবং ব্যবসায়ীদের জন্য 12 মাস, আইএফআইসি পেরোল ব্যতীত অন্যান্য সকল বেতনভোগী গ্রাহকদের জন্য স্যালারি সার্টিফিকেট, ব্যবসার লাইসেন্সের ফটোকপি কেবল ব্যবসায়ী শ্রেণীর জন্য প্রয়োজন হবে। একাধিক অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের অসুবিধা দূরীকরণের জন্য আপনি যদি এক অ্যাকাউন্টে সঞ্চয় এবং ঋণ সুবিধা পেতে চান তাহলে আইএফআইসি ব্যাংকের আমার অ্যাকাউন্টটি হতে পারে আপনার সেরা চয়েস, যার মাধ্যমে আপনি সঞ্চয় এবং লোন সুবিধা উভয়ই পেতে পারবেন। আর আইএফআইসি ব্যাংকের আমার অ্যাকাউন্ট নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের অন্যান্য ভিডিও দেখতে আপনি আমার চ্যানেলটি চেক আউট করতে পারেন। ব্যাংকিং এবং ব্যাংক সংক্রান্ত অন্যান্য আপডেট তথ্য পেতে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।